সিংহাসন দেখছেন লেফট সাইড, ওখানে গুরু পরম্পরা বৈষ্ণব আচার্যগণকে স্থাপনা করা হবে, ষড়গোস্বামীগণ। মিডলে থাকবে মহাপ্রভু পঞ্চতত্ত্ব। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। শ্রী মহাপ্রভু পঞ্চতত্ত্ব ভগবানকে মাঝখানে স্থাপনা করা হবে। ডান দিকে রাইট সাইডে থাকবে শ্রী শ্রী রাধা মাধব অষ্টসখী। রাধা মাধব জানুয়ারি মাসের দিকে ওপেনিং হবে। ফার্স্ট ফ্লোরে নৃসিংহদেবের এক্সিবিশন তৈরি হবে এবং
হ্যালো বন্ধুরা, welcome back to আমার চ্যানেল Saraswati vlogs। আজকে আমি চলে যাব মায়াপুরে। আমি কিভাবে মায়াপুরে যাব বা সেখানে যেতে কত টাকা খরচ হবে বা আমি ওখানে হোটেলে কোথায় থাকবো বা কিভাবে কোথায় ঘুরবো সমস্ত কিছুই আমি তোমাদের সাথে শেয়ার করব। তোমরা দেখতেই পাচ্ছ আমি দমদম থেকে ট্রেন ধরে ফেলেছি।
A few moments later.
আমি দমদম থেকে কৃষ্ণনগর লোকালে না উঠে রানাঘাট লোকালে উঠে পড়েছিলাম, তার জন্য আমি রানাঘাটে নেমে গেছি। রানাঘাট থেকে আমি পৌঁছে গেছি কৃষ্ণনগরে। তো বারাসাত থেকে কৃষ্ণনগরের গাড়ি ভাড়া হচ্ছে, মানে ট্রেন ভাড়া হচ্ছে মাত্র 25 টাকা একজন। কৃষ্ণনগর স্টেশনে নেমে ওখান থেকে অটো টোটো পেয়ে যাবে মায়াপুর যাওয়ার জন্য বা মায়াপুর ঘাটে যাওয়ার জন্য।
A few moments later.
মায়াপুরে পৌঁছে প্রথমেই আমি যেটা করেছিলাম সেটা হচ্ছে কয়েকটা হোটেল খুঁজে ফাইনালি একটা হোটেল পছন্দ করে তারপরে সেখানে ফ্রেশ হয়ে লাঞ্চ করে একটু রেস্ট নিয়ে বিকালবেলায় বেরিয়ে পড়েছি মায়াপুরের মন্দিরে। তো মায়াপুরের মন্দিরের ভেতরে আছি। এখানে আমার মেন উদ্দেশ্য হলো যে মন্দিরটা নতুন ওপেন হয়েছে সেইটা দেখা। তো তার আগে আমি বাইরেটা একটু দেখিয়ে নিই। কৃষ্ণনগর স্টেশন থেকে মায়াপুর ঘাট পর্যন্ত আসতে অটো ভাড়া পড়বে মাথা পিছু 30 টাকা করে, আর টোটো ভাড়া পড়বে 80 টাকা করে। আর আমরা স্টেশন থেকে ডাইরেক্ট মায়াপুরে এসেছিলাম টোটোতে করে, তার জন্য আমাদের মাথা পিছু পড়েছিল 100 টাকা করে। তো আপনারা যেটা সুবিধা হবে সেটাই করবেন। এবার বলে দিই হোটেলের ভাড়া। বাইরে হোটেল যদি নিতে চান তাহলে নন এসি কমপক্ষে 800 টাকা 700 টাকার নিচে পাবেন না। আর যদি এসি নেন তাহলে 1200, 1400, 1500 তো লেগেই আছে।
1 hour later.
মায়াপুরে যে নতুন মন্দিরটা ওপেন হয়েছে তার জন্য প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে টিকিট কাটতে হবে। এক একজনের মাথা পিছু 50 টাকা করে। তো এটা হচ্ছে টিকিট কাউন্টার। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে পড়েছে অনেক বড় লাইন মন্দিরে ঢোকার জন্য। তো আমি মাকে দাঁড় করিয়ে নিজে গিয়ে টিকিটটা কেটে নিয়ে আসলাম।
মন্দিরের ভেতরে ঢুকে যেটা দেখলাম সেটা হচ্ছে এখানে আছে অনেক গেস্ট হাউস। এগুলো আপনি অনেক কম রেটে পেয়ে যাবেন, 100-150 নন এসি পেয়ে যাবেন, 500 টাকার মধ্যে এসি পেয়ে যাবেন, সাথে পেয়ে যাবেন চারবেলার খাবার দাবারও, সব মন্দিরের ভোগ প্রসাদ। তো যাই হোক, আমি প্রথমে এই জিনিসটা বুঝতে পারিনি, তার জন্যই বাইরে আমি হোটেল ভাড়া নিয়েছি বা বাইরেই সমস্ত কিছু খাওয়ার ব্যবস্থা করেছি। তো এবার আমি চলে যাব মন্দিরের ভেতরে। বাইরে থেকেই তোমরা দেখে বুঝতে পেরেছো যে মন্দিরটা আছে অনেক উঁচুতে। তো মন্দিরের যে সিঁড়িটা করেছে এটা খুব ভালো করেছে, না মানুষের উঠতে কষ্ট হবে না মানুষের নামতে কষ্ট হবে। তো প্রথমেই ঢুকে যেটা আমি দেখলাম সেটা হচ্ছে মন্দিরে এখনও প্রচুর কাজ বাকি রয়েছে আর রীতিমতো কাজ চলছেও। তো তোমরা একবার নিজেরাই দেখে নাও ভেতরটা যখন কমপ্লিট হবে তখন কীরকম লাগবে, মানে কমপ্লিট হয়নি তাতেই এত সুন্দর। মন্দিরে ঢুকতেই প্রথমেই আমাদেরকে সতর্ক করে দেওয়া হচ্ছে যে কোনো জিনিসে হাত দেবে না বা এদিক সেদিক যাবে না, বিপদ ঘটতে পারে। মন্দিরের ভেতরে যে জায়গাটুকু ওপেন হয়েছে সেই জায়গাটা থেকেই তো চোখ ফেরানো যাচ্ছে না, কারণ এতটা সুন্দর যে চোখ আটকে যাচ্ছে। এপাশে এখনও বাকি আছে প্রচুর কাজ। এই জায়গাটা এখনও পর্যন্ত কমপ্লিট হতে দেরি আছে, তাতেই জায়গাটা এতটা সুন্দর লাগছে। ভাবুন তো যদি এটা তৈরি হয়, যখন ওপেন হবে তখন মনে হবে যেন আমরা স্বর্গে দাঁড়িয়ে আছি। স্বর্গ মনে হবে কি এটা তো আর একটা স্বর্গ, স্বর্গেরই আর একটা রূপ। তো যাই হোক, খুবই সুন্দর। তো এই যে জায়গাটা এখন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এই মন্দিরে ঢোকার রাস্তা, প্রবেশ করার রাস্তা হবে এটা। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে।
A few moments later.
কারো মনে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাতে পারো। তো আমি ছিলাম এই গেস্ট হাউসটাতে, গেস্ট হাউস ভাগীরথী। তো এখানে আমি যে রুমটাতে ছিলাম সেই রুমটার ভাড়া ছিল 750 টাকা নন এসি। তো তোমরা যদি চাও তো এখানে ফোন নাম্বার আমি দিয়ে দেবো, এখান থেকে যোগাযোগ করে হোটেল বুক করতে পারো, না হলে ডাইরেক্ট এসে এখানে কথা বলতে পারো। আর আমি আগেই তোমাদেরকে বলেছিলাম মন্দিরের পাশে যে গেস্ট হাউসগুলো আছে সেখানেও তোমরা বুক করতে পারো। গুড মর্নিং সকলকে। এখন আমি বেরিয়ে পড়লাম কলকাতার উদ্দেশ্যে। তো যাওয়ার সময় তো আমি ফেরিঘাট হয়ে যাইনি, সেটা তোমরা দেখতেই পেয়েছো। তো এখন আমি ফেরিঘাট হয়ে যাচ্ছি এই কারণে মাকে আমি এই নদীটা দেখাবো, কারণ এই নদীতে আছে দু রকমের জল, সেটা দেখাবো। আর একটা হচ্ছে লঞ্চটা যেখান থেকে যাবে, মানে বোটটা যেখান থেকে যাবে সেখান থেকে নিচে সমস্ত কিছু দেখা যায়, সেটা মাকে দেখাবো। তো তোমরাও এক নজর দেখে নাও কীরকম লাগছে। তো তুমি যদি আমার চ্যানেলে নতুন হও তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর তুমি যদি অলরেডি সাবস্ক্রাইব করে রাখো thank you so much.